ভাই মাফ করে দাও, আমি আর বাজি টাজি জীবনে ধরবো না।
আর জীবনে বাজি ধরবো তুই?
না।
হ্যাঁ,
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই।
এই কাঁঠাল আমি একলা খাবো।
এই কাঁঠাল তুমি একলা খেতে পারবে?
হ্যাঁ।
তুমি যদি খাতে পারো, এই যে টিকা আছে, এই টিকা তোমাকে দিয়ে দিব। এই যে টিকা থাকলো।
আমি পারবো।
পারবে খাতে?
হ্যাঁ পারবো।
যদি এই কাঁঠাল তুমি একলা খাতে পারো, লগতে যে বিশ হাজার টাকা দামের ফোন তোমাকে দিয়া দিব। যাও, এটা থাকলো।
তোরা ভালো করে বুঝিস, আমার কোনো দেওয়া লাগবি।
অবশ্যই দিব, যে রাখি দিছি।
হ্যাঁ রে, খেয়ে দিছি।
ঠিক আছে, তাহলে আমি খানু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাখো খোদা, আমি খাওয়া শেষ করতে পারি।
খাও খাও আর খাবি কত কাল।
এই কাঁঠাল আমি এখন একলা সব খাওয়া ফেলা দিব।
আমরা এই কাঁঠালে অভিশাপ দেবে, আর খাইস না, খাইস না। আব্বা, ওই গাছ পাকড়া দুইটা কাঁঠাল পাইছি, একটা গাছতলা হয়ে খাইয়েছি আর একটা এখানে নিয়ে ভাঙ্গে খাইতে আছি। ভালো কাঁঠালে বাজিয়ে হে আব্বা, আপনি আপনি খাইবেন?
কোথায় খা, আগে খাওয়া দাওয়া যাওয়া লাগবে।
পেটে কামড় দিছে রে।
ঠিক আছে, তুই খাবো না, তা তো হবে না।
লাগবে, মোবাইল দিছি,
পেটে কামড় দিয়ে টয়লেটে যাবো।
না না, তুই বল, তুই খাওয়া দাওয়া যাবো।
বসো, খাওয়া দাওয়া যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আসি, টয়লেটে যাই।
না না, বসো,
বস, বসো
টয়লেট করে আসি, আসি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাতে দেন, যাতে দেন, তাড়াতাড়ি আসবি।
তাহলে তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি।
আহ শান্তি, দুনিয়াত কত শান্তি, হাগা কামড়ে।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
রে হলো রে।
হ্যাঁ হয়েছে।
ভাই মারছি ভাই।
এই যুবক, এই এই যুবক, ও ও উঠলো কেন? এই যুবক, ধর ধর, ওক ধর।
হাঁকতে হাঁকতে জীবন শেষ, তবুও আমি হাঁকতে যাই। কি করব এখন আমি? হাঁকা ছাড়া তো কোনো উপায় নাই।
আসো, কাঁঠাল খাওয়া লাগবে, আসো।
না, তোর কাঁঠাল খাওয়া
কাঁঠাল খাওয়া।
নাই আসো।
ভাই মাফ করে দে ভাই, আমি আর বাজি জীবনে ধরবো
আর জীবনে বাজি ধরবো তুই?
না।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।